বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, মুর্শিদ দর্শন একটি সহজ নামের সাধনা, যে নামে ডাকলে সাথে সাথে দর্শন দিয়ে থাকেন। সেই নাম কি? এই একটি নামের সাধনার মাধ্যমে ডাকলে মুর্শিদ সামনে এসে সাক্ষাৎ দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে বলেছেন, যাকে সৎপথ দেখান সে তার সৎপথ পায় এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার পথ প্রদর্শক পাবে না বা কোনো অলিয়া মুর্শিদ পাবে না, যে তোমাকে আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছাবে। আপনাদের যার মুর্শিদ পর্দা নিয়েছে অথবা অনেক দূরে আছেন, তারা বলেন, তাহলে আমাদের মুর্শিদ তেনাকে কিভাবে দর্শন করতে পারব? তার হাকিকত তত্ত্ব কি? যে নামে মুর্শিদকে স্মরণ করলে মুর্শিদ সাড়া দেয় এবং এই নামের সাধনা সিদ্ধি করতে পারলে আসনে বসে আপনা মুর্শিদকে হাজির নাজির করতে পারবেন এবং তার সাথে কথা বলতে পারবেন। তো আসুন সেই হাকিকত মূল তত্ত্ব কি তা জেনে নেওয়া যাক। যারা কোনো মুর্শিদের হাতে বাইয়াত হয়েছেন তারা এই আমল খুবই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং যারা বাইয়াত হননি তারা এই আমল করবেন। দেখবেন একজন হক্কানি কামেল মুর্শিদ আপনার ডাকে সাড়া দিবেন। যে তার আপন মুর্শিদকে রাজি খুশি করতে পারে এবং তার দর্শন করতে পারে, সে আল্লাহওয়ালা অলি আউলিয়াদের ইলহাম তার মাধ্যমে ধারণ করতে পারে। তো আসুন আগে জানতে হবে মুর্শিদ কি, মুর্শিদ কাকে বলে। যে মুর্শিদ চিনতে পারে সেই দর্শন পায়। তাই মুর্শিদ কি, মুর্শিদের রুহানি সুরত কি তা চিনতে হবে। আসলে মুর্শিদ তাকেই বলে। কোরআন অনুযায়ী বলা হয় যে ইহজগৎ নয়, পরজগতের পথ প্রদর্শক।
যে আপন জাতের সাথে মিলিত হওয়ার রাস্তা বলে দেয় তাকেই মুর্শিদ বলে। যে আল্লাহর আব্দুহু, যে নিজের সব আমিত্বকে ভক্তের কল্যাণে বিলীন করে তাকেই মুর্শিদ বলেন। যে মুর্শিদ আল্লাহর ইলহাম প্রাপ্ত সর্বদা আল্লাহ আল্লাহ রাসূলের আরাধনা করেন তাকেই মুর্শিদ বলেন। যে দুনিয়াবি সকল পুরুষ হতে মুক্ত তাকেই মুর্শিদ বলে। আর যারা আল্লাহর পক্ষ হতে ইলহাম প্রাপ্ত হয় সেই আবদাল বা আব্দুহু আল্লাহর পক্ষ হতে রিজিক প্রাপ্ত। তাই যারা আল্লাহর নিকটবর্তী হতে পেরেছেন তারা তাদের তালেবদের আল্লাহর নিকটবর্তী করতে পারেন। আর যাদেরকে আল্লাহ নিজেই রিজিক প্রদান করেন তাদের আর কোনো চাহিদা থাকে না, তারা পূত পবিত্র। এবং সেই পূত পবিত্র মুর্শিদের কাছে গেলেই তার তালেব পূত পবিত্র হতে পারে। তো আসুন সাধনার মাধ্যমে মুর্শিদকে কিভাবে কোন সুরতে দেখতে পাবো তার সাধনা বলি। আপনি আসনে বসে আপনার মুর্শিদকে স্মরণ করবেন এবং সামনে একটা ফটো রাখবেন, তারপর সেই ফটোর দিকে তাকাবেন একাধারে, যাকে বলে নফি এসবাত। আপনার লক্ষ্য যদি ঠিক থাকে তবে অবশ্যই আয়নার ভিতরে আপন মুর্শিদকে নুরানি নূর বা আলোকের আলোর কিরণের মতো আসবে। সেটি আস্তে আস্তে আপনার সামনে এসে আপনার সাথে সাক্ষাৎ দেবে। সেই নামটি হচ্ছে সুবহানাকা মালিকাল মুর্শিদ। এই মুর্শিদ নামের আমল করলে মুর্শিদকে দেখতে পাবেন এবং এই নিয়মে সাধনা করলে আপনি মুর্শিদ রূপ ধারণ করতে পারবেন। তখনই আপনি আল্লাহওয়ালা হতে পারবেন। কারণ আল্লাহকে পেতে চাইলে আপনাকে অলিয়া মুর্শিদ অর্থাৎ একজন আল্লাহওয়ালা আল্লাহর অলি মুর্শিদের মাধ্যমে আল্লাহকে পেতে হবে। তাই মুর্শিদ রূপে আল্লাহ বিরাজমান করেন, এটাই সত্য। যে তার মুর্শিদ রূপে আল্লাহকে দেখতে না পারবে তবে তার সমস্ত সাধন ভোজন সকলই বৃথা।
আমরা প্রতি ওয়াক্ত নামাজের আগে সূরা ফাতিহার মাধ্যমে বলি, হে আল্লাহ, আমাদের আপনি সহজ সরল সঠিক পথ দেখান। অথচ যারা আল্লাহর সহজ সঠিক পথের দিশারি তাদের অনুসরণ অনুকরণ করতে পারি না। তাই আল্লাহ সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে বলেন, আল্লাহর ওলি মুর্শিদগণ ব্যতীত কেউ মুক্তির পথ পাবে না। তবে যারা মুর্শিদের হাতে হাত রেখে বাইয়াত হয়েছে তারা পবিত্র হয়েছে, যার কথা আল্লাহ সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, আজ যারা আপনার হাতের উপরে হাত রেখে বাইয়াত হয়েছে তারা তো পুত পবিত্র হয়েছে। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক পাঞ্জাতনের অন্তর্ভুক্ত। আসলে একজন মুর্শিদ যখন আল্লাহর এশকে বেতাব হয় তখন তালেব তার সুঘ্রাণ পায়। আর প্রকৃত ভক্ত হয়ে যখন মুর্শিদ ভক্তকে স্মরণ করেন তখনই ভক্ত তার সুঘ্রাণ পায়। আর যখন কোনো ভক্ত তার মুর্শিদের স্মরণ করে তখনই মুর্শিদ তার ভক্তের ডাকে সাড়া দেয়। তবে এর সাধনা আছে, তা হচ্ছে আপন মুর্শিদকে সাধনার মাধ্যমে দেখতে চাইলে ঠিক দুপুর যখন সূর্য মাথার উপরে থাকবে, আপনার শরীরের ছায়া আপনার পায়ের কাছে আসবে, তখনই কোনো নিরিবিলি এক জায়গায় দাঁড়িয়ে মুর্শিদের দেয়া পাঁচ আনফাস তালিম পাঠ করবে এবং দেখবে যখন আকাশ পরিষ্কার থাকে তখন এক হাজার বার পাঠ করবে। আপনার উত্তর পাশে আকাশের দিকে তাকাবে, এক পলকে দেখবেন সারা পৃথিবী আপনার মুর্শিদ ব্যতীত আর কিছুই নাই। তখনই তার সাথে কথা বলতে পারবেন। আর এই নিয়মে যখন আপনার দর্শন হবে তখন আপনি যেদিকে তাকাবেন সেদিকেই আপনার মুর্শিদকে দেখতে পাবেন। তবে যারা মুর্শিদ ধরেননি তারা একটি নামে আমল করবেন, আর তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এক হাজার বার করার পর সর্বশেষ মোহাম্মদের রসুলুল্লাহ তিনবার বলে আকাশের দিকে তাকাবেন। ইনশাআল্লাহ আপনি রাসূল পাকের দর্শন পাবেন, একজন কামেল মুর্শিদের দর্শন পাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।